তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে এক জিবি এমবি পেয়ে গিয়েছি। তো আজকের এই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আঠারো জুলাই উপলক্ষে আপনারা কীভাবে এক জিবি এক জিবি ডাটা কীভাবে ফ্রি নেবেন। তো এখানে কিন্তু লেখা আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকল সিমের কোডটা কিন্তু বলে দিব। এটা কিন্তু শুধুমাত্র আঠারো জুলাই উপলক্ষে এটা কিন্তু বাংলাদেশ সরকার আপনাদেরকে এই অফার বা এক জিবি ইন্টারনেটের অফারটা কিন্তু দিচ্ছে। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এটা কিন্তু একশো পার্সেন্ট সত্যি, কারণ আমি আমার চ্যানেলে কোনো ভুয়া জিনিস দেখাই না। তো গ্রামীণ সিমের জন্য ডায়াল করবেন স্টার একশো একুশ আঠারো জিরো সেভেন হ্যাশ। তো এটা ডায়াল করে দেওয়ার পর আপনার ফোনে কিন্তু অফারটা চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মেসেজের মাধ্যমে আমাকে কিন্তু জানিয়ে দিবে, এখানে কিন্তু বলতেছে। তো এখন আমি আপনাদেরকে যে রবি সিমের অফারটা সেটা মানে যে কোডটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস, রবি সিমের জন্য ডায়াল করবেন রবি সিমের জন্য ডায়াল করবেন স্টার ফোর স্টার আঠারো জিরো সাত হ্যাশ। দেন এটা দিয়ে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে বা এক মিনিট সময় নেবে, তারপর আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে। তারপর এখান থেকে এক লিখবেন, দেখতে পাচ্ছেন এক দিয়ে সেন্ডে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের যে অফারটা কিন্তু সেটা কিন্তু চালু হয়ে গিয়েছে। তো এখন একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে যে আমি এক জিবি এমবি ইতিমধ্যে কিন্তু পেয়ে গিয়েছি। তো এখন আমি আপনাদের অন্য সিম মানে অন্য যেই সিমগুলো যেমন বাংলালিংক, টেলিকো টেলিটক, সেই সিমগুলোর কোডটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সব অপারেটরের নাম্বার দিয়েছে। এটা কিন্তু শুধুমাত্র আঠারো জুলাই উপলক্ষে। তো আপনারা যারা ভিডিওটি পরে দেখছেন তারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন এমবি চালু হয় কিনা। তো দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন, রবি, বাংলা লিঙ্ক, টেলিটক সবগুলো সিমের কিন্তু কোড দেওয়া আছে। তো আপনারা এখান থেকে ডেকে ডায়াল করে নেবেন। ধন্যবাদ।